আসসালামু আলাইকুম। জমি ক্রয়ের পূর্বে অবশ্যই জানতে হবে এই বিষয়গুলো। একটি সম্পত্তি যখন ক্রয় করতে যাবেন তখন এই সম্পত্তিটা ক্রয়কৃত সম্পত্তি নাকি ওয়ারিশি সম্পত্তি, এই বিষয়টা প্রথমে আপনাকে জানতে হবে। আপনি যখন জানবেন এই সম্পত্তিটা ক্রয়কৃত সম্পত্তি, তাহলে আপনাকে ওই সম্পত্তির যত দলিল আছে, যত ভায়া দলিল আছে, সবগুলো আপনার প্রয়োজন হবে। ওই সম্পত্তির নামজারি, খাজনা দাখিলা আছে কি না তা আপনাকে দেখতে হবে। এমনকি যেই দলিলগুলো আপনি দেখেছেন এই দলিলগুলো হেবা দলিল, সাবকবলা দলিল, এওয়াজ দলিল, কোন দলিল আপনাকে দেখতে হবে। এবং ওই সম্পত্তির তফসিলে যত দাগ খতিয়ান নাম্বারগুলো আছে ওই খতিয়ানগুলো আপনাকে উঠাতে হবে এবং কি ওই খতিয়ানগুলোর মালিকানার বিবরণগুলো আপনাকে দেখতে হবে। ওই দলিলটি রেজিস্ট্রি দলিল কিনা, ওই দলিল কি জাল দলিল কিনা, এগুলো আগে আপনাকে দেখতে হবে। তারপরে যে সম্পত্তিটা আপনার কাছে বিক্রি করতে চাইতেছে ওই সম্পত্তিটা ওনার দখল আছে কিনা তা আপনাকে দেখতে হবে এবং কি ওই সম্পত্তির মালিকানার চেইন ঠিক আছে কিনা, ওই সম্পত্তির যত সিএস খতিয়ান, এসএ খতিয়ান, বিএস খতিয়ান বা সিটি খতিয়ান, যত ধরনের খতিয়ান আছে খতিয়ানগুলো আপনার প্রয়োজন হবে। যে কোনো সম্পত্তি হোক না কেন ওই সম্পত্তির ব্যাংক লোন আছে কিনা আপনাকে দেখতে হবে। সেই সম্পত্তিটা ওয়ারিশের সম্পত্তি হোক আর ক্রয়কৃত সম্পত্তি হোক, এটা আপনাকে দেখতে হবে। ওই সম্পত্তি খাস বা একোয়ার আছে কিনা ওই সম্পত্তিতে, ওই দাগেতে, তা আপনাকে দেখতে হবে। ওই সম্পত্তি অর্পিত কিনা তা আপনাকে দেখতে হবে। যে সম্পত্তিটা আপনি ক্রয় করতেছেন ওই সম্পত্তিটা দখলের সাথে দাগের মিল আছে কিনা। ধরেন আপনি সম্পত্তি ক্রয় করতেছেন 230, কিন্তু আপনাকে রেজিস্ট্রি দিতেছে ধরেন 233। এই সমস্যাটা কিন্তু আমরা অনেক স্থানেই দেখি। আপনাকে অবশ্যই দখলের সাথে দাগের মিল আছে কিনা তা দেখতে হবে। ওয়ারিশি সম্পত্তি যদি হয়ে থাকে তাহলে আপনাকে ওয়ারিশ সনদ নিতে হবে। এই সম্পত্তিটা যে বিক্রয় করবে উনি কার ওয়ারিশ তা আপনাকে দেখতে হবে। সম্পত্তি ছেলে না মেয়ে বিক্রয় করছে তা আপনাকে দেখতে হবে। ওই সম্পত্তিতে বন্টননামা দলিল আছে কিনা। যদি বন্টননামা দলিল না থাকে তাহলে কি সমস্যা হবে দেখেন। এটি একটি সম্পত্তি, এই সম্পত্তি ধরেন বন্টননামা দলিল নাই, তাহলে যে কোনো ছেলে বা মেয়ে, যেহেতু রাস্তার ধারে সম্পত্তির মূল্য বেশি, ধরেন এটি একটি রাস্তা, রাস্তার ধারে যেহেতু সম্পত্তির মূল্য বেশি, সে এই রাস্তার ধারে চৌহদ্দি দিয়ে আপনার কাছে সম্পত্তি বিক্রয় করলো, কিন্তু অন্যান্য ওয়ারিশেরা যখন এই সম্পত্তি আপনার কাছে দাবি তখন কিন্তু আপনার দখল নিয়ে সমস্যা হতে পারে। এমনকি ওই সম্পত্তির নামজারি এবং খাজনা দেয়া আছে কিনা এটা আপনাকে দেখতে হবে। যে সম্পত্তিটা আপনার কাছে বিক্রয় করছে ওই সম্পত্তির নামজারি এবং খাজনা আছে কিনা, ওই সম্পত্তির দখল নিয়ে কোনো দ্বন্দ্ব আছে কিনা, দখলের কোনো সমস্যা আছে কিনা তা ওই স্থানের মানুষজনকে জিজ্ঞাসা করবেন। এমনকি যত ধরনের খতিয়ান আছে ও খতিয়ান সবগুলোই আপনার প্রয়োজন হবে।
ধরেন এটি একটি সম্পত্তি, এই সম্পত্তি যখন আপনি ক্রয় করবেন তখন অবশ্যই ওই সম্পত্তির রাস্তাটা আপনি ক্রয় করছেন কিনা বা রাস্তাটা আপনাকে দিতেছে কিনা তা অবশ্যই আপনাকে দেখতে হবে। এই সম্পত্তিটা ক্রয়কৃত হোক আর ওয়ারিশি সম্পত্তি হোক, রাস্তার বিষয়টা অবশ্যই আপনাকে দেখতে হবে। রাস্তার বিষয়টা যদি আপনি না দেখেন তাহলে কিছুদিন পর আপনাকে রাস্তা দিয়ে হাঁটতে দিবে না। তাই যখন আপনি যে কোনো সম্পত্তি ক্রয় করার পূর্বে আপনাকে রাস্তার রেজিস্ট্রি দিতে বা রাস্তার কি ফয়সালা আপনাকে দিতেছে তা অবশ্যই আপনাকে দেখে তারপরে ওই সম্পত্তিটা ক্রয় করতে হবে। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।